হ্যাকনি কিংসল্যান্ড হাই স্ট্রিটে যেই ঘটনাটি ঘটেছে তার প্রায় 16 ঘন্টা পার হয়ে গেল, এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। আমরা যেটা জানতে পেরেছি যে এই ঘটনার পেছনে রয়েছে মাদকের মতো ভয়াবহ ব্যবসা। এই ব্যবসার গণ্ডগোল থেকেই এই গতকাল রাতে 29 মে রাত্রে 9টার কিছু সময় পরেই এখানে একটি রেস্টুরেন্টে খেতে আসা একটি পরিবারের উপরে গুলির ঘটনা ঘটানো হয়। এবং এই ঘটনাটি যেটা ঘটেছে, আমরা যেটা জানতে পেরেছি যে এই যে যারা আক্রান্ত হয়েছেন তারা এই রেস্টুরেন্টে খেতে এসেছিলেন, এভিন রেস্টুরেন্টে। আর যারা খেতে যখন তারা বের হয়ে আসবেন, ঠিক ওই মুহূর্তে সেই পরিবারের উপরে একজন স্কুটি নিয়ে এসে বাইরে অবস্থান নেয় এবং সে স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে গুলাগুলির মানে সূত্রপাত হয় এবং গুলি করা হয়। গুলাগুলিটা এক পক্ষের ছিল এবং সেই পরিবারটি বাঁচার জন্য তারা টেবিলের নিচে অবস্থান নেয়, কিন্তু তারপরেও সেই পরিবারের তিনজনের গায়ে গুলিবিদ্ধ হয়। এর মধ্যে একটি হচ্ছে বাচ্চা, বাচ্চার বয়সটা এখন পর্যন্ত ডিক্লেয়ার করা হয়নি। সেই বাচ্চার অবস্থা বেশ ক্রিটিক্যাল রয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। পুলিশ এখন পর্যন্ত এই ঘটনার তেমন কোনো বিস্তারিত প্রকাশ করেনি, শুধু বলেছে যে তারা এই ঘটনার জন্য দ্রুত তদন্তের ব্যবস্থা করছে। এবং এই ঘটনা যখন ঘটে, ঘটার কয়েক মিনিটের মধ্যেই 9টা 20 মিনিটেই পুলিশ এবং প্যারামেডিক্স এই ঘটনাস্থলে আসে এবং পুরো এলাকা আমরা যেটা দেখেছি যে পুরো এলাকাটি এক ধরনের যুদ্ধক্ষেত্রের মতো একটা অবস্থা তৈরি হয়। আমরা যে রাতের ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই রাতের ছবিগুলো। এবং এরকম একটা পরিস্থিতিতে যখন মানে স্থানীয় মানুষজন যারা এই এলাকার আশেপাশে বসবাস করেন তারাও ভয় পেয়ে যান। অনেকেই বলছিলেন যে 20 বছর ধরে তিনি এলাকায় থাকছেন, প্রতি 2 মাসে এই ধরনের ঘটনা এই স্ট্রিটে অথবা আশেপাশে ঘটেই থাকে। আরেকজন বলছিলেন যে তিনি এই এলাকাটাকে ছেড়ে যেতে চান, তিনি ইতিমধ্যেই কাউন্সিলের সাথে যোগাযোগ করেছেন, কারণ এই এলাকাটিকে তার আর সেফ মনে হয় না, নিরাপদ মনে হয় না। এই ঘটনার পরবর্তী যে আপডেটগুলো আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। সর্বশেষ খবর হচ্ছে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি অথবা তাকে লোকেট করা গেছে কিনা, তাকে চিহ্নিত করা গেছে কিনা সেই বিষয়ে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এখানে বেশ কয়েকটি বাস আমরা দেখতে পাচ্ছি যে not in service, তাদেরকে মানে এই বাসগুলো এই ঘটনার সময় ঠিক এই পর্যন্ত এসেই বাসগুলো থেমে যায় এবং বাসের ভিতরে যারা প্যাসেঞ্জার ছিলেন তারা এখান থেকে বের হয়ে নিরাপদ দূরত্বে যান। এই বাসগুলোকে হয়তো রাখা হয়েছে, বাসের ভিতরে যে সিসিটিভি ক্যামেরাগুলো রয়েছে সেই সিসিটিভি ক্যামেরাগুলোর ফুটেজ হয়তো তারা ব্যবহার করবেন তদন্ত কাজে। আসম মাসুম, Runner TV, London.